এই যতীন, এই চল তো ফিশারিতে দেখে আসি, ওখানে মাছ টাছ গুলো ছাড়া হয়েছিল, ও মাছগুলো কিরকম আছে দেখে আসি চল। এই যতীন, ফিশারিতে চল একটু ঘুরে আসি।
চলো কর্তা মশাই,
চল চল, ওখানে কে জাল টাল দিচ্ছে নাকি ঘুরে আসি চল।
চলো কর্তা মশাই।
তাহলে ফিশারি দিকে চল ঘুরে আসি।
হ্যাঁ কর্তা।
এই যতীন, ওই ঘাটে ওই মেয়েটা কে বল দেখিনি, মাথায় লাল ঘুমটো টেনে কে বল দেখিনি? আরে যতীন, ওই ঘাটে হচ্ছে মেয়েটা বসে আছে, ওই মাথায় হচ্ছে লাল ফুল, মেয়েটা কে বল দেখিনি মালটা?
আরে কর্তা, আপনি জানেন না ও বসন্তর মেয়ে কদম গো।
ওরে চল চল একবার দেখে আসি মেয়েটাকে।
হ্যাঁ কর্তা চলুন।
আরে মালটা খুব ডাবুর ডুবুর হয়েছে তো।
হ্যাঁ কর্তা।
এ কদম, ওখানে কি করছিস একা একা বসে? কদম রে, আরে কি করু রে? এ কদম, আরে বসে বসে কি করু রে?
বাবু বসে বসে আর কি করব, মাছ ধরছি।
আরে বসে বসে মাছ ধরতে হবে না, চলে আমার আড়তে হচ্ছে মাছ দেবো বিক্রি করবো।
আহা কি মরণ!
কর্তা মশাই, আপনার তো রোদ লাগছে।
আরে রোদ তো এখন লাগু তো, মালটা বেশ ডাবুর ডুবুর আছে দেখি। এই।